নমস্কার, আমি বিশাখা, শুরু করছি বাংলার প্রাইম টাইম। বাংলার প্রাইম টাইমে প্রথমেই আমরা যে কথাটা বলবো তা হলো নিয়োগ দুর্নীতি। যে নিয়োগ দুর্নীতিতে পরতে পরতে রহস্য, এই নাটকে এবার নতুন চরিত্র। কে সেই চরিত্র, কি তার ভূমিকা, জানবো আগামী আধ ঘন্টায়।
নতুন সেই চরিত্রকে নিয়ে আজকে আমাদের আলোচনা। আর এই চরিত্রের দিকে চোখ পড়লে গুলিয়ে যাবে যে কে পুলিশ, কে চোর, কে দুর্নীতিতে অভিযুক্ত নেতা আর কে পুলিশ মন্ত্রী, কে কার মঞ্চে, কে কার পাশে, এই সমস্ত হিসেব গুলিয়ে যেতে পারে এই নতুন চরিত্র যে বাংলার রাজনীতিতে নতুন মঞ্চে যার মুখ ভেসে উঠেছে তাকে দেখলে মানে অনেকটা যেন ছিল রুমাল হয়ে গেল বেড়াল, বা ছিল বেড়াল হয়ে গেল রুমাল। কোনটা রুমাল, কোথায় রুমাল থেকে বেড়াল হয়ে যাচ্ছে, কোথায় বেড়াল থেকে রুমাল হয়ে যাচ্ছে, আজকাল যেন বোঝা যাচ্ছে না। এবং সেই নিয়েই আমি ঈশান দেব এবং বিশাখা, আমরা দুজন আজকে বাংলার প্রাইম টাইমে বিশদে আপনাদের দেখাবো কোথায় কোন হিসেব গুলিয়ে যাচ্ছে।
ঈশান, তুমি যে ধাঁধার কথা বলছিলে সেই ধাঁধাটা এবার কোন প্রেক্ষিতে সেটা বলার সময় হয়ে গিয়েছে। GTA তে তিনশো তেরো জন শিক্ষকের নিয়োগ হয়েছে এবং এই তিনশো তেরো জন শিক্ষকের নিয়োগে বেনিয়ম, আর তার তদন্তের জন্য তদন্ত করছে কে না রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর অর্থাৎ CID. এবারে যে চরিত্রের কথা বলছি সেই চরিত্রের নামটা সামনে আনবো, কিন্তু তার আগে বলে রাখি এই GTA তে তিনশো তেরো জন শিক্ষকের বেনিয়মে যে নিয়োগ হয়েছে বলে অভিযোগ, সেক্ষেত্রে অভিযুক্ত কারা? সেই পার্থ চট্টোপাধ্যায় এবং বিনয় তামাং। আর তার সঙ্গে এবার সেই নামটাও সামনে আনবো যে নতুন চরিত্র হয়ে এই রহস্যে বা এই নাটকের সামনে অবতীর্ণ হয়েছে, সে হলো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তার নামটা এবার সামনে এসেছে। গোটা বিষয়টা তদন্তভার নিয়েছে CID অর্থাৎ রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর। কিন্তু এই সব কিছু অবধি তো ঠিক রইল। এবারে আসি একটা বিষয়, কিছুদিন আগে রেড রোডে মুখ্যমন্ত্রীর ধর্ণা মঞ্চ, সেখানে আমরা কি দেখলাম? সেখানে দেখলাম মুখ্যমন্ত্রী সেই মঞ্চে মুখ্যমন্ত্রীর পাশে জলজল করছেন কে? তৃণাঙ্কুর ভট্টাচার্য নিজে। এবার আপনাদের ভাবার পালা, কেন রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীও, সেই পুলিশ মন্ত্রীর যে ধর্ণা মঞ্চ সেখানে তৃণাঙ্কুর ভট্টাচার্যের এরকম একেবারে একটা উজ্জ্বল উপস্থিতি, সেই জায়গা থেকে যিনি মহামান্য সুপ্রিমোর এতখানি কাছাকাছি, সেই সুপ্রিমোর কাছে থাকা কাউকে যদি তিনি অভিযুক্ত হন, তাকে নিয়ে এই যে রহস্য উদ্ঘাটনে, তার জন্য কি CID সত্যি নিরপেক্ষভাবে কোনো রকম তদন্ত করতে পারবে? এই নিয়ে প্রশ্ন তুলছে গোটা রাজ্য। ঈশান,
একেবারেই তাই বিশাখা, চোর পুলিশ আপ পুলিশ, এই কথাটা এবার মুখে মুখে ফিরতে শুরু করে কিনা সেইটাই দেখার বিষয়। তার কারণ রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই রাজ্যেরই CID মানে পুলিশের সঙ্গে সম্পর্কিত যে গোয়েন্দা বিভাগ, সেই বিভাগকে আদালত নির্দেশ দিয়েছে যে তৃণাঙ্কুরের ভূমিকা খতিয়ে দেখা হোক নিয়োগ দুর্নীতির অভিযোগে। তার গাড়িতে করে নাকি লেনদেন হতো, নিয়োগ দুর্নীতির জন্য যে টাকা পয়সা যেত তার গাড়িতে করে, তৃণাঙ্কুরের গাড়িতে করে নাকি লেনদেন হতো, এরকম গুরুতর অভিযোগ। কিন্তু সেই তৃণাঙ্কুর পুলিশ মন্ত্রীর মঞ্চে, মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিচ্ছেন, একবার সেই ছবিটা দেখে নি। সেই মঞ্চে, মুখ্যমন্ত্রীর মঞ্চেই রয়েছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূলের নামী ছাত্রনেতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে CID র নিয়ন্ত্রণ, সেই CID কে আদালত নির্দেশ দিয়েছে যে এই তৃণাঙ্কুরের ভূমিকা খতিয়ে দেখতে নিয়োগ দুর্নীতিতে, GTA তে শিক্ষক নিয়োগের যে দুর্নীতি, সেই দুর্নীতিতে এই তৃণাঙ্কুরের ভূমিকা কি খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে CID কে। CID র নিয়ন্ত্রণ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে স্বমহিমায় হাজির তৃণাঙ্কুর। পুলিশ মন্ত্রীর মঞ্চে চুরিতে অভিযুক্ত নেতা, কি অদ্ভুত ঘটনা। তবে এই একটা ছবি নয়, শুধু আজকেই মুখ্যমন্ত্রীর মঞ্চে এই তৃণাঙ্কুরকে দেখা গিয়েছে এমনটা নয়, ছবি আরো অনেক আছে, আরো একটু ছবি দেখাই। এবং এছাড়াও এখানে ছবিটা দেখতে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি মুখ্যমন্ত্রীর ভ্রাতুষ্পুত্র, তিনি ডায়মন্ড হারবারের দাপুটে সাংসদ, তার সঙ্গেও রয়েছেন। আচ্ছা, আরও একটা ছবি দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এখানেও তৃণাঙ্কুরকে দেখা যাচ্ছে। একের পর এক মঞ্চে, একের পর এক কর্মসূচিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এই তৃণাঙ্কুরকে দেখা গিয়েছে বারবার। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দফতরকেই আদালত এই তৃণাঙ্কুরের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া সত্ত্বেও কি এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে তাকে দেখা যাচ্ছে, এবং সেই কারণেই কি এখনো পর্যন্ত CID এই তৃণাঙ্কুরের কেশাগ্র স্পর্শ করতে পারছে না? এটাই সবচেয়ে বড় প্রশ্ন হিসেবে এখন উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে তৃণাঙ্কুরের, একজন সরকারি আধিকারিকের বয়ান সেই কথা বলছে, এবং সেই বয়ানের উপর দাঁড়িয়ে, সেই চিঠির উপর দাঁড়িয়েই আদালতের নির্দেশ যে CID তদন্ত করুক। CID স্পর্শ করবে কি করে তৃণাঙ্কুরকে? CID র মন্ত্রী যিনি, পুলিশ মন্ত্রী, তার মঞ্চেই তৃণাঙ্কুর বসে আছে বিশাখা, কিভাবে CID স্পর্শ করবে তৃণাঙ্কুরকে? যে তৃণাঙ্কুর তৃণমূলের একেবারে সামনের সারির ছাত্রনেতা, যে ছাত্রনেতাকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী এবং যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা CID, সেই CID কে আদালত নির্দেশ দিয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তৃণাঙ্কুরের বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ খতিয়ে দেখতে। সেই তৃণাঙ্কুরের বিরুদ্ধে অভিযোগটা ঠিক কি একবার সংক্ষেপে দেখে নেব। তৃণাঙ্কুরের বিরুদ্ধে অভিযোগটা ঠিক কি? CID তদন্তের মুখে তৃণাঙ্কুর। অভিযোগ কি না GTA তে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে। তিনশো তেরোটি পদে বেআইনি নিয়োগের অভিযোগ। তিনশো তেরোটি পদে মানে তিনশো তেরো জন শিক্ষককে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে এমনটা অভিযোগ। পার্থ চট্টোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুর্নীতি, তখনও এখানেও পার্থ চট্টোপাধ্যায়ের নাম আসছে। GTA তে শিক্ষক নিয়োগের এই দুর্নীতিও পার্থবাবুর মস্তিষ্ক প্রসূত এমনটা অভিযোগ। দুর্নীতিতে সহযোগিতা বিনয় তামাংয়ের, জিটিএর হর্তাকর্তা বিধাতা ছিলেন বিনয় তামাং, সবাই জানেন আপনারা। সেই বিনয় তামাং এই দুর্নীতিতে সহায়তা করেছেন বলে অভিযোগ। দুর্নীতিতে যোগ ছিল তৃণাঙ্কুর ভট্টাচার্যেরও, এই অভিযোগও উঠে এসেছে সরকারি আধিকারিকের দেওয়া চিঠিতে। তৃণাঙ্কুরের গাড়িতে করে টাকা পয়সার লেনদেন হতো এমনটা অভিযোগ, অর্থাৎ ওই শিক্ষক বেআইনিভাবে নিয়োগ করার জন্য যে টাকা পয়সার লেনদেনটা হতো সেই টাকা পয়সা নাকি তৃণাঙ্কুরের গাড়িতে করে যাতায়াত করত, এমন অভিযোগ উঠেছে। CID কে চিঠি এক সরকারি আধিকারিকের, একজন সরকারি আধিকারিক CID কে চিঠি দিয়ে এই অভিযোগ করেছেন। ফলে বিনয় তামাং, পার্থ চট্টোপাধ্যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য সবকটা নাম শিক্ষক নিয়োগের দুর্নীতিতে জড়িয়ে গেছে এবং তার উপর ভিত্তি করে তার উপর ভিত্তি করে আদালত নির্দেশ দিয়েছে CID কে যে খতিয়ে দেখা হোক তৃণাঙ্কুরের ভূমিকা, বিনয় তামাংয়ের ভূমিকা। কিন্তু CID কি করে খতিয়ে দেখবে? কারণ CID যার নিয়ন্ত্রণে, যার সরাসরি নিয়ন্ত্রণে, প্রত্যক্ষ নিয়ন্ত্রণে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন কলকাতায় মঞ্চে বসে ধর্ণা দিচ্ছেন তখন তার মঞ্চে তৃণাঙ্কুরকেও দেখতে পাওয়া যাচ্ছে। পুলিশ মন্ত্রীর মঞ্চেই যদি তৃণাঙ্কুর, যিনি দুর্নীতিতে অভিযুক্ত, তিনি স্বমহিমায় বসে থাকেন, তাহলে পুলিশ বা CID কি করে তার কেশাগ্র স্পর্শ করবে? ওই জন্যই প্রশ্ন তুলতে হচ্ছে যে চোর পুলিশ আপ পুলিশ নাকি? এই যে সেই ছবি আরো একবার দেখিয়ে দিচ্ছি। তৃণাঙ্কুর তৃণাঙ্কুর মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে আরো অনেককে দেখা যাচ্ছে এবং এখানে তৃণাঙ্কুরকেও দেখতে পাওয়া যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে। তৃণাঙ্কুর ভট্টাচার্যকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে দেখতে পাওয়া যাচ্ছে। কোন মমতা বন্দ্যোপাধ্যায়? যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে থাকা CID কে আদালত নির্দেশ দিয়েছে তৃণাঙ্কুরের বিরুদ্ধে তদন্ত করতে। তদন্ত কি আদৌ সম্ভব হবে বিশাখা?
তুমি যে প্রশ্নগুলো করছো যে তদন্ত আদৌ সম্ভব হবে কিনা, এই প্রশ্ন ওঠা তো স্বাভাবিক, কারণ এর আগে আমরা শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতিতে সার্বিকভাবে এখনো পর্যন্ত যে সমস্ত তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক যারা এখন অনেকেই গারদে রয়েছেন, তাদের যে আমরা দেখেছি, সে মানিক ভট্টাচার্য হতে পারেন, পার্থ ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায় হতে পারেন, কুন্তল ঘোষ হতে পারেন, হতে পারেন জীবনকৃষ্ণ সাহা বা তাদের মতো আরো অনেকেই, তাদেরকে কি রাজ্য পুলিশ কোনোভাবে ছুঁতে পর্যন্ত পেরেছিল? এই প্রশ্নটা তো তখন থেকেই উঠে আসে। তখনও দুর্নীতি হয়েছিল, এই অভিযোগ উঠেছিল। কিন্তু এরপর আমরা আজকে যখন তৃণাঙ্কুরের নামটা সামনে আসতে দেখছি, সেই সময় কে তদন্ত করছে? তদন্ত করছে রাজ্য পুলিশের গোয়েন্দা দফতর CID. তাহলে এই প্রশ্নটা তো ওঠা স্বাভাবিক যে পুলিশ মন্ত্রীর হাতে CID, তারা কি সত্যি এই তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে? এই প্রশ্নটা তুলছেন বিজেপির শঙ্কুদেব পণ্ডা থেকে রুদ্রনীল ঘোষ। কি প্রশ্ন তাদের, কি বলছেন তারা, শুনুন।
পাহাড়ে যে শিক্ষক নিয়োগ হয়েছে সেখানে যেমন আমাদের এই শহরের চাকরি দুর্নীতিতে তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষের নাম জড়িয়েছে, ইডি তলবও হয়েছে, ঠিক তেমন তেমনই পাহাড়ের চাকরি দুর্নীতিতে ছাত্রনেতা তৃণাঙ্কুরের নাম জড়ালো। এ আর নতুন কি? তৃণমূল এটাকে নিয়ে লজ্জিতও নয়। পশ্চিমবঙ্গের মানুষের যত লুট হবে এবং যারা লুট করতে পারদর্শী হবে তাদেরই তো পাশে নিয়ে চলবেন এবং চলছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। গণতান্ত্রিক উপায়ে এদেরকে বর্জন না করা অবধি পশ্চিমবঙ্গের মঙ্গল সম্ভব নয়।
আট তারিখ বোধহয় এটার হিয়ারিং আছে কলকাতা হাইকোর্টে। অলরেডি আমরা ডিমান্ড করেছি এটা সিবিআই এনকোয়ারি করাতে হবে। রাজ্য পুলিশ এই রকম প্রোফাইল লোকজন জড়িত আছে, তাদের বিরুদ্ধে তদন্ত কিছু বার করতে পারবে না। এবং আমি সরাসরি অভিযোগ করছি, পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে শিক্ষাক্ষেত্রে এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের দুর্নীতিতে হাতে খড়ি হয়েছে, ফলে অবিলম্বে অ্যাকশন নিতে হবে এবং এটা সিবিআই এনকোয়ারি করাতে হবে।
আমরা শুনলাম শঙ্কুদেব পণ্ডা, রুদ্রনীল ঘোষ তারা কি বলছেন। একটা প্রশ্ন ভীষণভাবে উঠে আসে, যখন কুন্তল ঘোষকে আমরা দেখেছিলাম কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে তাকে জালে পোড়া হয়েছিল, সেই সময় তিনি যুব নেতা তৃণমূলের, তারপর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এবার তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার নাম দুর্নীতিতে জড়িত হিসেবে সামনে এলো। এবার কি তাহলে ঈশান এই প্রশ্নটা সামনে আসছে? আমার তো খুব মনে হচ্ছে এবার কি তাহলে তৃণমূল এই তৃণাঙ্কুর ভট্টাচার্যকেও বহিষ্কার করবে? তিনিও তো দুর্নীতিতে অভিযুক্ত।
এর আগেও ভুরি ভুরি অভিযোগ ভুরি ভুরি তৃণমূল নেতার বিরুদ্ধে উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে। এমনও হয়েছে যে তৃণমূলের নেতা দুর্নীতিতে অভিযোগে অভিযুক্ত হয়ে গারদের ওপারে চলে গেছেন, তারপরেও তাকে মন্ত্রী পদ থেকে সরানো হয় না দীর্ঘদিন, তারপরেও তাকে জেলা সভাপতি পদ থেকে সরানো হয় না দীর্ঘদিন। আর সেখানে তৃণাঙ্কুর তো একেবারে পুলিশ মন্ত্রীর নিজের মঞ্চে হাজির। সেই তৃণাঙ্কুরকে সরানো বা তার বিরুদ্ধে CID কে সক্রিয় করে তোলা তদন্তে, এটা আদৌ সম্ভব কিনা সে নিয়ে বিজেপি নেতারা প্রশ্ন তো তুললেনই, আমরা দেখলাম। বিশাখা, সিপিএমও প্রায় একই সুরে কথা বলছে। সিপিএম নেতা রবীন দেব কি বলছেন এই প্রসঙ্গে দেখব।
এই রাজ্যে পুলিশ তদন্ত করা মানেই হচ্ছে যারা আক্রমণকারী তাদের পক্ষে পুলিশ দাঁড়ায়, যারা আক্রান্ত, যারা ক্ষতিগ্রস্ত তাদের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে মিথ্যা মামলায় জড়ায়। সুতরাং এই ক্ষেত্রেও কোনো নতুন কিছু ব্যতিক্রম ঘটনা ঘটবে এই এইটা আশা করা আমাদের কাছে দুরূহ ব্যাপার।
অর্থাৎ এই বাংলার সব বিরোধী দল একই সুরে কথা বলছে। প্রত্যেক বিরোধী দলের নেতা বলছেন যে এই রাজ্যের পুলিশ তদন্ত শুধুমাত্র বিরোধী দলের বিরুদ্ধেই করতে পারেন, শাসক দলের টিকিও স্পর্শ করার ক্ষমতা এই রাজ্যের পুলিশের বা CID র নেই। সুতরাং তৃণাঙ্কুর ভট্টাচার্যের বিরুদ্ধে যত গুরুতর অভিযোগই উঠুক, তিনি যতক্ষণ মুখ্যমন্ত্রীর মঞ্চে বা পুলিশ মন্ত্রীর মঞ্চে বসে আছেন, একই ফ্রেমে যতক্ষণ তাদেরকে দেখা যাচ্ছে ততক্ষণ CID আদৌ তাকে ছুঁতে পারবে কিনা তা নিয়ে বিস্তর সংশয় এবং প্রশ্নচিহ্ন তৈরি হয়ে থাকছে। তাই তো বিশাখা?
একদমই তাই। তুমি যে সংশয়ের কথা বলছো, সেই সংশয়ের সঙ্গে সঙ্গে পাল্টা প্রশ্ন তোলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে। কিরকম প্রশ্ন? তাদের তরফ থেকে তৃণাঙ্কুর ভট্টাচার্যের যে এই ভূমিকা বা তিনি যে অভিযুক্ত, তিনি যে অভিযুক্ত হতে পারেন এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিষয়, সেটা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে। এবং পাল্টা কোন রকম ভাবে যেটা সবসময় আমরা দেখে থাকি এই দুর্নীতির বিষয় যখন তৃণমূলের নেতা, মন্ত্রী, কোনো জনপ্রতিনিধি তাদের নাম সামনে এসেছে, বারবার বলা হয়েছে বিজেপি নিজেদের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য তারা তাদের কারণে নিজেদের নিজেদের এজেন্ডা থেকে তারা তৃণমূলের নেতা, মন্ত্রী বা কোনো জনপ্রতিনিধি তাদের নামকে সামনে রেখে তাদেরকে ফাঁসানো হচ্ছে। এবারও কিন্তু তৃণাঙ্কুরের নাম সামনে আসার পর এবারও তৃণমূলের তরফ থেকে সেই একই লাইনে হাঁটা হচ্ছে। কারণ এবারেও সেই শান্তনু সেন, অর্থাৎ তৃণমূলের যিনি সাংসদ, তিনি বলছেন যে এই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম সামনে এনেছে কে না বিজেপি। কিন্তু শান্তনুবাবু একটা কথা বুঝতে হবে, যে চিঠিটা দিয়েছেন বিভিন্ন তথ্য সামনে রেখে, তিনি একজন একজন সরকারি একজন আধিকারিক, তিনি কোনো বিজেপি নেতা নেত্রী নন। এবং সেই চিঠিতে যা তথ্য আছে সেই তথ্যগুলোকে সামনে এনেছে খোদ রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর CID, তাও আবার আদালতে। কিন্তু এসব কিছু ভুলে গিয়ে কি বলছেন তৃণমূল সাংসদ শান্তনু সেন, শুনুন।
যেহেতু লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, বাংলাকে রাজনৈতিকভাবে জয় করা যাচ্ছে না, সমস্ত জায়গায় ভরাডুবি হচ্ছে, তাই আগামী দিনেও বাংলায় শোচনীয় পরাজয় অবশ্যম্ভাবী বুঝতে পেরে পরিকল্পিতভাবে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব এবং পদাধিকারীকে সামাজিকভাবে সম্মানহানি করো, কালিমালিপ্ত করো, এটাই বিজেপির এজেন্ডা।
খুব অদ্ভুত লাগে যখন আমরা শাসক দলের নেতা, মন্ত্রী, সাংসদদের কথা শুনি এবং তাদের তরফ থেকে আজব আজব যুক্তি শোনা যায় সাফাইয়ের ভাষায়, এবং সেখান থেকে তারা কি বাস্তব চিত্রটা দেখেন না যে কতদিন ধরে, হাজার হাজার দিন ধরে মানুষ যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারা কিভাবে রাস্তায় বসে থাকেন, তারপরেও দুর্নীতিতে অভিযুক্ত যারা, যাদেরকে বিচারক দেখতে পান, আদালত দেখতে পান, তাদেরকে দেখতে পায় না শাসক দল। এটা কেমন বিচার ঈশান?
বিশাখা, তুমি যেমনটা বলছিলে যে খুব অদ্ভুত লাগে, খুব আজব লাগে এইসব যুক্তি শুনতে, একেবারেই তাই। এই শান্তনু সেনরা সেই বস্তা পচা কথাই সারা বছর ধরে ঘুরিয়ে ফিরিয়ে বলতে থাকেন। মানে ভোটের আগে যদি কারুর বিরুদ্ধে পদক্ষেপ হয় তখন তারা বলেন যে নির্বাচন এগিয়ে এসছে তাই এখন পদক্ষেপ হবে, আর ভোটের পরে যদি পদক্ষেপ হয় তখন বলেন যে নির্বাচনে জিততে পারেনি তাই নির্বাচনী প্রতিহিংসা চরিতার্থ করতে কেন্দ্রীয় এজেন্সিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বিশাখা, আদৌ কি এই রাজ্যে কেন্দ্রীয় এজেন্সি ছাড়া অন্য কোনো এজেন্সির উপর ভরসা করা সম্ভব? পুলিশ মন্ত্রীর মঞ্চে যদি দুর্নীতিতে অভিযুক্ত সমহিমায় বসে থাকতে পারেন এবং পুলিশ CID আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও যদি কোথাও কিছু দেখতে না পায়, তাহলে কেন্দ্রীয় এজেন্সি ছাড়া আর কার উপর ভরসা করা সম্ভব? এই প্রশ্ন রেখে আজকে আমরা বাংলার প্রাইম টাইম শেষ করছি। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।